الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين اما بعد قال الله تبارك وتعالى في كلامه المجيد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هل يستوي الذين يعلمون

আজকের এই পবিত্র মঞ্চে উপস্থিত আমার অতি শ্রদ্ধেয় Gaston Bidar সম্মানিত হযরত মাওলানা আতোরামান সাহেব দামাত বরকাতু হুন আজকের এই মজলিসে উপস্থিত শ্রদ্ধেয় হযরত মাওলানা ফরিদউদ্দিন চৌধুরী সাহেব দামাত বরকাতু হুন এবং আজকের এই মজলিসে উপস্থিত আমাদের সকলেরই পরিচিত একজন বিশিষ্ট লেখক সংবাদ গোষ্ঠীর মুরব্বী হাবিবুর রহমান এবং মঞ্চে উপস্থিত সম্মানিত আমন্ত্রিত অতিথি সকল অতি শ্রদ্ধীয় মুখ্য অতিথি চিফ গেস্ট হজরত মাওলানা আনিসুর রহমান কাশ্মীর দামাদ বারকা তুম তার গুজার সাদার মিল্লি অল ইন্ডিয়া মিল্লি কাউন্সিল আর আমার সম্মুখে বসা অতি শ্রদ্ধীয় মুরব্বী সকল যুবক বন্ধু সকল স্নেহের ছাত্র বন্ধু সকল আমি সংক্ষিপ্তে আমার আলোচনা শেষ করার চেষ্টা করব সর্বপ্রথম আমি নিজেকে ভাগ্যবান মনে করছি যে দুজন মহান ব্যক্তির নামে আজকে যে স্মৃতিতে ওনাদের স্মৃতিতে দুইজন ব্যক্তিকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করা হচ্ছে সেই মহান দুজন আল্লামা আমাদের মাঝখানে নেয় ওনাদেরকে আমি স্মরণ করছি এবং আল্লাহর নিকটে দোয়া করছি হজরত মাওলানা আব্দুল জলিল চৌধুরী রাহিমাহুল্লাহ এবং হজরত মাওলানা আল্লামা সৈবুর রহমান সাহাব রাহিমাহুল্লাহ ওনাদের জন্য আল্লাহর নিকটে দোয়া করছি এবং আল্লাহ তাবার তালা ওনাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুক আমিন দোস্ত এই দুজন মহান ব্যক্তি বোটাক বেলির নক্ষত্র স্বরূপ ছিলেন গোটা উত্তর পূর্বাঞ্চলে দিন ইসলামের প্রচার ও প্রসারের জন্য ওনাদের যে ত্যাগ স্যাক্রিফাইস এবং কুরবানি সেটা আমাদের সম্মুখে আছে আজকে আমি হজরত মওলানা শেখুল হাদিস ফ্রিডম ফাইটার মৌলানা আব্দুল জলিল চৌধুরী ছয় বিধায়ক রহিমাহুল্লাহ ওনার নাম ওনার স্মৃতিকে সজীব করে রাখার জন্য যে পুরস্কার আপনারা প্রত্যেক বছর একজন ব্যক্তিকে করে বাসনি আপনারা পুরস্কৃত করছেন এবং আল্লামা তৈবুর রহমান বরভুইয়া রহিমাহুল্লাহ ওনার স্মৃতিকে সজীব রাখার জন্য ওনার নামে আরেকজন ব্যক্তিকে আপনারা পুরস্কার দিয়ে পুরস্কৃত করে যাচ্ছেন আমি নদুয়াত তাম উত্তর পূর্বাঞ্চলের আপনাদের সুরা এবং সম্মানীয় জিম্মেদারদের সুক্রিয়া আদায় করি এবং ধন্যবাদ করছি যে ভালো পদক্ষেপ থেকে আপনারা নিচ্ছেন এবং এই দুই বুজুর্গের নামে যে অ্যাওয়ার্ড জারি হচ্ছে এবং জেনারা এটাকে গ্রহণ করছে আমি মনে করি এখান থেকে জনগণ প্রেরণা পাবে এবং আমরাও এই দুই বুজুর্গের যে আমাদের মাঝখানে রেখে যাওয়া ওনাদের স্মৃতি ওনাদের কর্মরাজি ওনাদের সেগুলাকে আমরা এগুলো উপলক্ষ করে করতে পারবো এবং স্মরণ করতে পারবো যা হোক আমি আমাকে ভাগ্যবান এই জন্যই মনে করছি ছয়বারের বিধায়ক ফ্রিডম ফাইটার শেখুল হাদিস আর ওনার সংগ্রাম সম্পর্কে আমার থেকে ভালো আপনারা জানেন ওনার নামে আরেকজন সংগ্রামী ব্যক্তি মৌলানা বদরুদ্দিন আজমল কাসিমি সাহেব তিনবারের এমপি একবারের বিধায়ক এবং ওনার শিক্ষা সাহিত্য এবং সমাজ সংস্কারে যেটা অবদান রয়েছে সেই দিকে লক্ষ্য করে আপনারা এক মহান ব্যক্তির নামে মহানা বদরুদ্দিন আজমল সাহেবকে নির্বাচিত করে এই পুরস্কার দিয়ে পুরস্কৃত আপনারা করেছেন আমি সম্মানীয় মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের পক্ষ থেকে শুক্রিয়া আদায় করছি এবং এটাকে ওনার পক্ষ থেকে আমি গ্রহণ করে ওনাকে পৌঁছে দিব ইনশাল্লাহ উনি স্বাস্থ্যজনিত কারণে আজকে হয়তো সফর করতে পারেন নাই মোটামুটি ভাবে ভালো আলহামদুলিল্লাহ ওনার জন্য আপনারা দোয়া করবেন আমি ওনাকে এটা আমানত নিয়ে ওনাকে পৌঁছাবো এই মধ্যস্থতাকারী হওয়ার জন্য আমি আমাকে সৌভাগ্যবান মনে করতেছি যে দুই বুজুর আসামের দুইজন নক্ষত্র ওনারা সমাজ সেবায় নিজের জিন্দিগি একজন আমাদের মাঝখানে নেই অন্য একজন ব্যক্তি যিনি জীবিত আছেন এবং সমাজের শিক্ষা স্বাস্থ্য এবং সমাজ সংস্কারের জন্য নিজের জিন্দি উৎসর্গা করে উনি যেটা কাজ করছেন আমরা ওনার ওনার কামনা জন্য দোয়া করতেছি বন্ধুগণ আমি লম্বা আলোচনা করব না আজকে আমি আবেগিক আপনাদের এই মাদ্রাসা আল আরাবিয়া আল ইসলামিয়া বদরপুরের চৌহদে বসে যে আমি বিধায়ক থাকাকালীন আসাম বিধানসভায় মাদ্রাসা রিপিল করার যে বিল আছে জোরদারভাবে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি কিন্তু সেটা ঠেকাতে পারি নাই আমি আমাকে সামহাও অপরাধী মনে করি যে আসাম বিধানসভার সদস্য সেখানে বসে থাকার পরে আমাদের সম্মুখ থেকে আল জামিয়াতুল আরবি আল ইসলামিয়া কদরপুরের মতো মাদ্রাসা স্বাধীনতার পূর্বে প্রতিষ্ঠিত জনগণকে দিন ইসলামের শিক্ষা দিন ইমান এবং জেনারেল শিক্ষায় শিক্ষিত করে প্রকৃত মানুষ করার জন্য যে অনুষ্ঠান বুজুর্গ এই যে বুজুর্গদের নাম আমরা উচ্চারণ করছি তেনাদের মেহনত এই সমস্ত অনুষ্ঠান প্রতিষ্ঠা হয়েছে শুধু তাই নয় জলেশ্বরের কাটারি হারা সে টাইটেল মাদ্রাসা স্বাধীনতার পূর্বে প্রতিষ্ঠিত গোমাফুল বাড়ির টাইটেল মাদ্রাসা তখন সিনিয়র ছিল স্বাধীনতার পূর্বে প্রতিষ্ঠিত এবং পাশাপাশি রঙে আরবিক কলেজ আদি করে পুরা আসামে আর এই সমস্ত টাইটেল সিনিয়র মাদ্রাসাগুলো স্বাধীনতা লাভের আগে এবং পর যেভাবে খেতমত আসামের এই মাদ্রাসা গুলো করে এসেছিলেন কিন্তু আমাদের সম্মুখে সেই বিল এনে এই মাদ্রাসা গুলোকে হত্যা করা হয় বন্ধ করার যে সরকারে বিল পাস করে জোরদার বিরোধ করার পরেও আসাম বিধানসভার অনেক সদস্য সেখানে বিরোধ করেছে কিন্তু আমি বারবার তার বিরোধ করার পরেও সেটা দেখাতে পারি নাই তার জন্য আমার মনে সে কষ্ট রয়েছে কিন্তু সম্মানিত বন্ধুগণ আমি ষড়যন্ত্র করে এগুলো বন্ধ করছে মেসেজ দিতে চাই নিশ্চয় আপনাদের মনে আছে সেদিন মুখ্যমন্ত্রী মহাশয় বিধানসভায় বলেছিলেন যে মাদ্রাসাগুলো অর্থ অপচয় হচ্ছে এখানে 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 কোনো ভালো শিক্ষা শিক্ষা হয় হয় না না জেনারেল এখানকার মেয়ে ডাক্তার হয় না এই ধরনের কথা বলে এলজামেরে মাদ্রাসা বন্ধ করা হয়েছিল আপনারা সেটা জানেন তার বিরোধিতা বিধানসভার ভিতরে এবং বাহিরে আমি করেছিলাম যে মুখ্যমন্ত্রী মহাশয় আপনি ভুল বলতেছেন এই মাদ্রাসার থেকেই মলনা আব্দুল জলিল চৌধুরীর মতো ফ্রিডম ফাইটার ছয় ছয় বারের থেকে জন্ম নিয়েছে মলানা আবুল কালাম আজাদ উনিও মাদ্রাসার কোলে জন্ম নিয়ে ভারতের সর্বপ্রথম এডুকেশন মিনিস্টার ছিলেন আজকে ভারতের এই সিস্টেম উনি যতটুকু করে গেছে পরবর্তী মন্ত্রী ততটা করছে কিনা নাই আমি জানি না মুখ্যমন্ত্রী মহাশয়কে কথাও বলেছিলাম আপনি ভুল ধারণা আপনি যে সমস্ত কথা বলে মাদ্রাসার উপর আপনি বন্ধ করতে চলছেন আমিও মাদ্রাসা একজন প্রোডাক্ট সদনের সদস্য আপনিও বিধায়ক আমিও বিধায়ক যে বিশ্ববিদ্যালয়ে আপনি পড়াশোনা করেছেন মাদ্রাসায় পড়ে সেই বিশ্ববিদ্যালয়ে আমিও পড়াশোনা করেছি আমি সেদিন তাহাদিস বিন নিয়ামতের তোর আমি বলেছিলাম মুখ্যমন্ত্রী মহাশয় শুধু পড়াশোনা না বিশ্ববিদ্যালয় আলহামদুলিল্লাহ পিএইচডিও সেখান থেকে নিয়েছি যেখানে আপনি পিএইচডি নিয়েছেন কিন্তু আপনি সেখানে পড়েছেন আমি সেই বিশ্ববিদ্যালয়ে দু বছর পড়িয়েছি আমি শিক্ষকতা করেছি গুয়াহাটি বিশ্ববিদ্যালয় আমিও তো মাদ্রাসার ছাত্র এ কথা আমি বিধানসভার ভিতরেও বলেছি বাহিরেও বলেছি তাই যে ভুল ধারণা ওনাদের যে মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত লোক তারা সমাজের জন্য বেকার হয় না এ কথা আমরা জোরে জোরে বলতে পারি মাদ্রাসার প্রোডাক্ট মদের আড্ডা ইনশাল্লাহ পাবেন না কার পা ফিসলে যদি দু একজন পদপ্রস্ত আমরা জানি না আল্লাহ হেফাজত করুক সকলকে মাদ্রাসার প্রোডাক্ট মুখে দাঁড়িয়ে মাথায় টুপি আলিম কোরআন হাদিসের নলেজ অন্তরে থাকবে ইমান থাকবে আমি তো মনে করি না সে ড্রাগস এর পুরিয়া হাতে নিবে আর ড্রাগস সেবন করবে আমার চোখে কিন্তু পড়ে নাই আজকে সরকার হতাশ সরকার ব্যর্থ ম ভাঙ ড্রাগস এগুলো কন্ট্রোল করায় কিন্তু মাদ্রাসার পড়ুয়েরা

বিমলা প্রসাদ সলিয়াকে এখান থেকে বিধায়ক বানিয়েছিলেন আপনারা বদরপুরের মানুষের তো সাগরের মতো আপনাদের অন্তর শুধু শিবসাগর শুধু শিবসাগর থেকে ওখান থেকে সে বদরপুরের জনগণ ভোট দিয়ে নির্বাচিত করে আসাম বিধানসভার সদস্য বানিয়েছিলেন কেউ আছে স্যাক্রিফাইস করবে এটা তো বদল করে সন্তান করেছে মহান আব্দুল জলিল চৌধুরী রাহিমা উল্লাহ এই স্যাক্রিফাইস করেছিলেন উনি আর সেদিন সলিয়া সাহেব এখান থেকে নির্বাচিত হয়ে মুখ্যমন্ত্রী হওয়ার পর এই জাতির সাথে কি ব্যবহার করেছে আমি সেদিকে যাব না লম্বা আলোচনা করার এখানে সময় নেই কিন্তু ওনার বহলন্তর অন্তর আপনাদের বহল আজকে আব্দুল জলিল চৌধুরী সাহেবের সতী সন্তান ওনার ফলোয়ার্স ওনার উত্তর অধিকারীদের শিক্ষাকার যাওয়ার অধিকার নাই নিশ্চিতভাবে রয়েছে এই সংবিধানে অধিকার দিয়েছে আমাদের পূর্বপুরুষ মাওলানা আহমদ আলী শাহ আহমদউল্লাহ আলাই বাসকান্দি बुजुर्ग মাওলানা আব্দুল জলিল চৌধুরী রহমতুল্লাহ আলাই মাওলানা তৈমুর রহমান আল্লামা রাহিমাহুল্লাহ মরানা সিকান্দার আলী সব জামিআতের बुजुर्ग ইনাদের ত্যাগwidetilde sacrifice কুরবানি ভারত স্বাধীনতা সংগ্রামী এবং ফ্রিডম ফাইটার আমাদের পূর্বপুরুষের ত্যাগের রক্তের বিনিময়ে ভারত স্বাধীন হয়েছে অন্যদের যতটা রক্ত রয়েছে আমাদের তার থেকে কান্ডে কান মিলে হাতে হাত মিলে স্বাধীনতা সংগ্রামে আমাদের পূর্বপুরুষ ঝাঁপিয়ে পড়ে ভারতকে স্বাধীন করেছে তাদের আমরা উত্তর তাদের সন্তান কিন্তু দুর্ভাগ্য স্বাধীন ভারতের নাগরিক হওয়া সত্ত্বেও যেখান থেকে শিবসাগর থেকে এসে আমরা বদরপুররা বিধায়ক বানিয়েছি বদরপূর্বা ধুবরি বরপাটার লোক শিবসাগ শিবসাগরে যেতে পারে না সম্মুখে দাঁড়িয়ে লাইন দেওয়া হয় কানে ধরে উঠা বসা করানো হয় থানাতে আবদ্ধ করা হয় এটা হলো পার্থক্য মুখ্যমন্ত্রী মহাশয় আপনার রাজ্যের মুরব্বী সেই কথাগুলা মনে রাখা দরকার যাহোক আমি সেদিকে যাই না আমি বলতেছিলাম চৌধুরী সাহেব রহমতুল্লাহ আলাই সেক্রিফাইস কোরবানির কথা আমি শেষ করব এই মাদ্রাসা আমি শুনছি এখানে হাদিসের দর্শ হচ্ছে আসাম বিধানসভা লাস্ট অধিবেশন হবে ইন্টারিয়াম বাজেট মাত্র চার দিনের ফেব্রুয়ারিতে ষোলো থেকে আরম্ভ হবে যদি আমি সুযোগ পাই আমি কথা আবদার করব এই সমস্ত প্রতিষ্ঠান যেগুলো আমাদের পূর্বপুরুষে নিজে অর্থ দিয়ে মাটি দিয়ে প্রতিষ্ঠা করেছিলেন আজকে সরকারে বন্ধ করে বিধান করেছে এই ল্যান্ডগুলো মাটির প্রপার্টি আবার সমাজকে সোসাইটিকে ঘুরিয়ে দেখ যে নিয়ে উদ্দেশ্যে এগুলো প্রতিষ্ঠা হয়েছিল সেখানে সেইভাবে সে কাজগুলো চলবে এই দাবি আমি আবার আগামী বিধানসভা উত্থাপন করব। শিক্ষকগুলো গতি নিয়ে অন্য জায়গায় দিচ্ছে ঠিক আছে তারা রিটায়ার হবে শেষ হবে আমি আমার বক্তব্য শেষ করছি শিক্ষা যন্ত্র স্বাস্থ্য ক্ষেত্রে আজমল সাহেবের অবদানের জন্য আপনারা দিয়েছেন ওনার পক্ষ থেকে বহুত বহুত সুক্রিয়া উত্তর পূর্বাঞ্চলের এবং বুজুর সমস্ত সম সদস্যবিন্দুকে আমি অন্তর দিকে ধন্যবাদ আপনাদেরকে একটা কথা বলে শেষ করবো এক মিনিটে আমরা আলহামদুলিল্লাহ ইমানওয়ালা মুসলমান মাদ্রাসার শিক্ষা পড়িয়ে মাত্র চার পাঁচ শতাংশ এটা পার্সেন্টেজটা আরো বাড়াইতে হবে মিনিমাম টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট আলিম মহাদিস মুফাসির হাফিজ কারি এগুলা কিন্তু আমরা হতে হবে তিনি ইসলামের প্রচার ও প্রসারের দায়িত্ব নেওয়ার জন্য এই দুই তিন পাঁচ শতাংশ যথেষ্ট না এর জন্য পার্সেন্টেজ আরো বাড়াতে হবে কিন্তু সেন মুসলমানের একটা স্টেজ পর্যন্ত ইমান শিক্ষা করা সেই সেইটুক শিখতে হবে শিক্ষার কথা ইলিমের কথা কোরআনে বহুত জায়গায় বলছে আমি তেলাওত করেছি ব্যাখ্যা করার সময় নেই যারা শিক্ষিত যারা অশিক্ষিত যারা আলিম যারা জাহিল

আমরা মুসলিম সমাজ কাছার থেকে আরম্ভ করে ধুবড়ি পর্যন্ত একজনে ইউপিএসসি কোয়ালিফাইড করা ডাইরেক্ট আইএস আমরা আজ পর্যন্ত দিতে পারি নাই এসিএস পাস করে প্রমোটেড আইএস কমিশনার হইছে কিন্তু ডাইরেক্ট ইউপিএসসি কোয়ালিফাইড করে আইএস এখন পর্যন্ত আমরা আশি বছরে দিতে পারি কেন পারব না ভাই এবার পাঁচশো জন ছেলেমে মেয়ে আজমল সুপারপতি থেকে মেডিকেলে সিট পেয়েছে এটা বহু কঠিন পরীক্ষা আর বিভিন্ন জায়গায় থেকে পেয়েছে আমরা যদি অ্যাটেম্প নেই আমাদের ছেলে আই হবে আইপিএস হবে লন্ডন থেকে ব্যারিস্টার বানিয়ে জাতির সংকটের সময় সুপ্রিম কোর্টে হাইকোর্টে লড়াই করার জন্য উপযুক্ত আমরা করতে হবে। আমাদের ন্যাশনাল ডিফেন্স একাডেমি পড়ে ডিফেন্সের বড় বড় পোস্টে গিয়ে লেফটেন্যান্ট জেনারেল হয়ে ভারত রাষ্ট্র সেবা করার জন্য তেমন উপযুক্ত সন্তান বানাতে হবে ইসরোর সায়েন্টিস্ট বানাইতে হবে কিন্তু ইমানের সাথে ডক্টর শুধু কয়জন ডক্টর কিছু শিক্ষক কিছু পুলিশ কর্মী নিয়ে আমরা সন্তুষ্ট থাকলে হবে না প্রত্যেক ফিল্ডে আমাদের ছেলে মেয়েদেরকে পড়িয়ে যাতে আমরা শিক্ষিত করি সাথে সাথে ইমানের শিক্ষা যেটা মক্তব্য দেওয়া হয় মাদ্রাসায় দেওয়া হয় মুসলমান হিসাবে সকাল বিকালে ছেলে মেয়েদেরকে পাঠিয়ে এক ঘন্টা বক্তব্যের শিক্ষা দিয়ে তিনি মান শিক্ষা দিবেন মরেল টিচিংটা শিক্ষা দিবেন মরেল টিচিং যদি থাকে চরিত্র গঠন যদি হয় শিক্ষার সাথে সাথে মদ ভাং জুয়া ড্রাগ যেনা চুরি জুলুম অত্যাচার এগুলোর থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে যাও আমি শেষ করছি সর্বশেষে আবার উত্তর পূর্বাঞ্চল আমিরে শরীয়তের বুজুর্গ আমিরে শরীয়ত